আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না, আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে আক্রমণ করেন না।
হতে পারে না। আওয়ামী লীগকে যেমন পাছায় লাথি দিয়ে পাঠিয়েছি, এদেশ থেকে বিদায় করেছি, আপনাদেরকে বিদায় করতেও আমাদের সময় লাগবে না। ওরা।
আজ দেশের রাজনীতিতে এক নতুন বাঁক নেওয়ার আভাস। সেনাপ্রধানের একটি বিবৃতিতে দেশ জুড়ে শুরু হয়েছে আলোড়ন। Senaprodhan জানিয়েছেন, Sheikh Hasina শিগগিরই দেশে ফিরবেন। এই ঘোষণার পরই দেশের বিভিন্ন স্থানে জনতা রাস্তায় নেমে আসে। স্পষ্ট কণ্ঠে তারা জানিয়ে দিয়েছে, এই দেশে আর Sheikh Hasina র কোনো জায়গা নেই। এমনকি যারা ওর পক্ষ নিয়ে কথা বলবে তাদেরও থাকতে দেওয়া হবে না এই দেশে। তবে এই রাজনৈতিক টানাপোড়েনের মধ্যেই ঈদের দিন দেশের নানা প্রান্তে নামাজ শেষে মানুষের কণ্ঠে উঠে আসে ভিন্ন সুর। অধিকাংশ মুসল্লিগণ বলেন, আমরা চাই ডক্টর ইউনূস আগামী ৫ বছর দেশ চালাক। নোবেলজয়ী এই অর্থনীতিবিদকে মানুষ নতুন ভরসার প্রতীক হিসেবে দেখছে, কারণ দেশের রাজনীতি এক অজানা গন্তব্যের দিকে যাচ্ছে। একদিকে প্রাক্তন নেত্রীর প্রত্যাবর্তনের ঘোষণা, অন্যদিকে জনগণের প্রবল বিরোধিতা। আর এই উত্তাল পরিস্থিতিতে উদিত হচ্ছে এক নতুন দাবি, পরিবর্তন চাই, নেতৃত্বে চাই ইউনূস। তো দর্শক, এ ব্যাপারে আপনাদের মতামত কি? দ্রুত নির্বাচনের দিন তারিখ ঘোষণা দেওয়া, নাকি ৫ বছর ডক্টর ইউনূসের দেশ পরিচালনা করা? অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।